আমির খানের স্ত্রী কিরণকে ডিভোর্স দিয়ে সানি লিওনকে বিয়ে করবেন আমির। কমলার খান কেআরকে বরাবরই বিতর্কে থাকেন। তার এবারে টার্গেট বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। নয়া টুইটে কেআরকে জানিয়েছেন, আমির নাকি কিরণকে ডিভোর্স দিয়ে সাবেক পর্নস্টার সানি লিওনকে বিয়ে করবেন। তা দেখে বি টাউন বলেন, এভাবেও প্রচার করা যায়। তার এবারের দাবি, নির্লজ্জের মতো নাকি সানি লিওনকে প্রমোট করছে আমির খান। আর তাদের বন্ধুত্ব এতটাই জমে উঠেছে যে কিরণকে ডিভোর্স দিয়ে এবার সানিকে বিয়ে করলে অবাক হওয়ার কিছু নেই। কেআরকে টুইটে লিখেছেন, যেখানে ব্রিটিশ সিনেমা হলে সানির বলিউড বেইমান লাভ দেখতে অস্বীকার করেছেন কারণ ও পর্নস্টার, সেখানে আমির দেখা যাচ্ছে সানি লিওনকে প্রমোট করছে। এর আগে একটি সাক্ষাৎকারে সানি লিওনকে তার অতীত পেশা নিয়ে অসম্মানজনক প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয় আমির খানের মতো অভিনেতা তার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে রাজি হবেন কিনা। তখন আমির সানির রিপোর্টে এগিয়ে আসেন। প্রকাশ্যে জানিয়েছেন, সানির সঙ্গে অভিনয় করতে তার কোনো সমস্যা নেই। এমনটাই সানির অতীত নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই। এরপর এই বছর দিওয়ালি পার্টিতে আমির নিজের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন সানিকে। স্বামী ড্যানিয়েল ওভেয়ারকে নিয়ে যেখানে হাজিরও হয়েছেন এই নায়িকা। এসব দেখে কেআরকের প্রশ্ন, পর্নস্টারের সঙ্গে আমিরের এত বন্ধুত্ব কিসের? আমিরকে বেশরম বলতেও ছাড়েননি তিনি। যদিও কেআরকে টুইটের জবাবে এখনও মুখ খোলেননি আমির খান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন আপডেট পেতে এবং আমাদের সঙ্গে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।